শালার আজকে বউর সাথে জঞ্জার করে এলাম, বাড়ি তো বাজার সদাই না, এদিক রামনগর হাটও আজকে বন্ধ। শালার কেমন কি করা যায় দেখি, সঞ্জয় দার গাছে কলা আছে, কলা খান যাওয়ার সময় দেখে গেছি, দেখি কলা খান প- পাওয়া যায় নাকি, যাই দেখি আসি। আরে না তো কেউ নাই, দেখি নেই।
আরে এই এ কার কথা মতো কলা ছিড়িস? আরে এই এ তোর সাহস দিলে কেন কলা?
ভাই একটা কলা, একটা কলা চিনিস আমার বাড়ি ভাই, আমার বাড়ি আলা বাড়ি গেলি পারে মারবে না আমার।
আরে তুই একটা ছুরি যাচ্ছে দুটো ফিরিস ও সব না, তুই এই কার কথা মতো কলা ছিঁড়া তোর? এই দে কলা দে।
ভাই একটা সিরিজ জানি না তো আপনার কাছে ভাই, না দিলে আমার খুব,
কোনো ক্ষতি মতি আমি বুঝি না, আমার এই কলা গাছে তুই হাত দিবি না, কলা আলুটা ঠ্যাং মাইয়ে দেবান আমি।
আমি একটা অভিশাপ দিয়ে দিলাম, আমার খুব কষ্ট দিয়েছেন, আমি খুব অভিশাপ দিচ্ছি এই রাতারাতি জন্য এই গাছের কলা যেন পাইয়ে যায়। শালার বেটা শালা।
আরে ও তো রাত্রি তো আর ঘুম হয়ে যায় রে, ও শালা তো অনেক কিছু জানে, কইলো কলা পাহায় দেবার, একটু যাইয়ে দেই কাহিনী দেখি কলা আছে না না আছে। আরে এ তো সত্যি সত্যি অনেক কিছু জানে, এ কলা আমার পাহায় দিয়েছে, এ কি সব মনাস করিস, আমার জালি কলা পাহাইয়ে করিছে কি? আরে ও তো কালকে কলা আমার ঠিক ছিল রে।